আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন? আজকে আমার চেহারাটা দেখে আমাকে অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। আজকে সকাল থেকে বিকাল পর্যন্ত অনেক কাজ করেছি। কি কাজ করেছি সেটা বলতেছি ভিডিওতে। তো মাথাটা প্রচণ্ড ব্যথা করতেছিল, ঘুমাতে গিয়েছিলাম, কেন জানি ঘুমটা ভেঙে গেছে। এখন উঠে পড়লাম, উঠে নামাজ পড়ে এই তো একটু ফ্রেশ হয়ে দেখেন সন্ধ্যার আগ মুহূর্তটা এত ভালো লাগে আমার। আজকে দেখতে পেলাম সন্ধ্যার আগে কিন্তু চাঁদ উঠে গেছে। এখন কিন্তু রাতের বেলা কিন্তু অনেক চাঁদের আলো থাকে, পুরো ছাদ পুরো একদম শহরটা দেখা যায়, এত ভালো লাগে রাতের বেলা এই ভিউটা আমার দেখতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা এরকম ভিউ পছন্দ করেন? তো আমার বাসাটা অনেক উঁচু, ছয়তলার উপরে, ছয়তলার উপর থেকে তো শহরের ভিউটা দেখতে আরো বেশি ভালো লাগে। তো এইদিকে রান্নাঘরে চলে আসলাম, চা বসিয়ে দিলাম, কারণ আমার বাসা ছেলের বাবা এত পরিমাণ চা খায়, সে তো 2-3 বেলা চা না বানিয়ে দিলে তার মাথা গরম থাকে, তাই চাটা বসিয়ে দিলাম। এদিকে আমার ছেলেটা দেখেন অনেক দুষ্ট করতেছে, আজকে কয়েকদিন যাবত এত দুষ্ট করতেছে। সাবানকে দেখতে কিন্তু আপনারা মাশাআল্লাহ বলে দিবেন, বদনজর কিন্তু অনেক খারাপ জিনিস, যেটা আমি 3-4 মাস হাড়ে হাড়ে টের পেয়েছি। শুধুমাত্র আপনাদের রিকোয়েস্টের কারণে আমার ছেলেকে মাঝে মাঝে একটু একটু ভিডিওতে দেখাই। সবাই কিন্তু আমার বাবাটার জন্য দোয়া করবেন, বদনজর কিন্তু অনেক খারাপ জিনিস। তো দুপুরবেলা আজকে পুডিং বানিয়েছি। তো আজকে দুপুরবেলা কি কি কাজ করলাম, আজকে 2-3 দিন যাবত টানা বৃষ্টি থাকাতে বাসার অনেক জামা কাপড় ছিল, বাসা পরিষ্কার করতে পারি নাই। আর কালকে রাতের বেলা আপনাদের সাবান বাবা হিসু করে দিয়েছে, মানে এমনভাবে হিসু করছে কি আর বলবো, পুরো বিছানা চাদর হতে খেতা বালিশ সব কিছু আমাকে ধুইতে হয়েছে, রোদে দিতে হয়েছে। মাশাআল্লাহ আজকে সারাদিন এত পরিমাণে রৌদ্র উঠেছে, তো সব কিছু আমার শুকিয়ে একদম ঘরে আমি নিয়ে আসতে পেরেছি, তার জন্য কিন্তু আমার অনেক ভালো লাগতেছিল। বৃষ্টির দিনে যারা ছোট বাচ্চার মারা তাদের কিন্তু অনেক কষ্ট হয় বাচ্চাদের নিয়ে। যাই হোক, অনেকদিন পরে আজকে আমি পুডিং বানালাম। আমার ছেলের বাবা তো আমাকে অনেক বকাবকি করে। আগে আমি এত পরিমাণ ঘরে নাস্তা বানাতাম, বিশ্বাস করবেন না, মানুষের বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে খাওয়াতাম, কিন্তু এখন আমার বাচ্চাটাকে আমি কোনো নাস্তা বানিয়ে খাওয়াই না, কারণ সে কোনো কিছু বানালে খেতেছে না, সেজন্য আসলে মন চায় না। বাচ্চারা যদি কোনো কিছু তৈরি করলে না খায় তাহলে কিন্তু মায়ের কিন্তু ইচ্ছেও করে না বানাতে। তো অনেকদিন পর আজকে অনেক মজা করে পুডিংটা বানিয়েছিলাম, এত মজা হয়েছে পুডিংটা কিন্তু দেখে কিন্তু বুঝতে পারতেছেন এত ইয়ামি হয়েছে আর এত মোটা করে বানিয়েছি। মাত্র 2টা ডিম দিয়ে কিন্তু পুডিংটা বানিয়েছিলাম। আমি চেয়েছিলাম আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করতে, কিন্তু অনেকদিন পরে পুডিং বানাচ্ছি, ভালো হয় না খারাপ হয় সেজন্য কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় নাই। পরে আপনারা যারা যারা চান পুডিংয়ের রেসিপি আমাকে কমেন্ট করবেন, আমি পরে আপনাদের সাথে শেয়ার করব। তো পুডিংটা কিন্তু খেতে এত মজা হয়েছে। আমি কিন্তু ক্যারামেলটা বেশি লাল করি না, বেশি লাল করলে কিন্তু ক্যারামেলটা তিতে হয়ে যায়, খেতে একটু ভালো লাগে না। আমি হালকা লাল করি, হালকা লাল কালারটা কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে, পোড়া পোড়া গন্ধ আসে না। এই যে দেখেন তাকে খাওয়ানোর চেষ্টা করতেছে, সে তো খাবে না, কিন্তু এতক্ষণ পুডিং দেখে এত পরিমাণ আনন্দ করতেছিল কাটার জন্য।
অনেক মজা করতেছিল, কিন্তু এখন আর খাচ্ছে না। এত সুন্দর করে পুরোটা পুডিং কেটে নিলাম আর বড় সাইজের এক পিস নিয়ে নিলাম, পাশের রুমের ভাবির বাচ্চাকে দিব। ওনার বাচ্চা আবার পুডিং পছন্দ করে, আমি যখনই বানাই তার বাচ্চাকে দিই। তো ইদানিং কিন্তু তত একটা বানাই না, সেজন্য দেওয়া হয় না। ভাবলাম আজকে যখন বানিয়েছি একটু দিয়ে আসি। কষ্ট করে আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমার পেজটা ফলো দিয়ে না থাকেন, অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন। আর যারা আমার ইউটিউব থেকে ভিডিওটা দেখতেছেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিবেন। ভালো লাগলে একটা লাইক, একটা শেয়ার দিতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।